Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আমি আগের মতো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, টাইম নেই আর অনেক বিজি থাকি, তার জন্য ভিডিও টাইম মতো পোস্ট করতে পারি না। যতটুকু পারি আমি চেষ্টা করি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। আর যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি যা ভিডিও মানে পোস্ট করি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো এখানে দুদিন আগে মানে 23শে জানুয়ারি হয়েছিল আমাদের কাটলিছড়া জেলাভিত্তিক মহোৎসব। তো জেলাভিত্তিক মহোৎসবে আর আমি, আমার বৌদি, মানে আমরা সবাই মিলে, আমরা তো আবার গুরুদেবের দীক্ষিত, অনুকূল ঠাকুরের জয়গুরু সবাইকে। তো গিয়েছিলাম আমরা অনুকূলের মন্দিরে উৎসবে। তো 3 দিন থেকে প্রোগ্রাম হচ্ছে, আমরা যেতে পারিনি। তো আমরা 23 জানুয়ারি বড় মহোৎসবে আমরা সবাই গিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ, আমি তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম। আর এত মানুষ হয়েছে কি আর বলবো। আর ভিডিওটা পোস্ট করার মানে টাইম পাই না তোমাদের সাথে, তাই 2 দিন পরে আমি এটা পোস্ট করছি। আর বাড়ির সামনে একটা কি প্রোগ্রাম চলছে, তার জন্য বাড়ির সামনে মাইক বাজছে। আর আমার আওয়াজটা মানে ক্লিয়ার শোনা যাচ্ছে না, কারণ আমার অনেক কাশি, তার জন্য ভয়েসটা একদম খারাপ লাগছে শুনতে। তারপরে কি বলবো, সবাই একটু শুনবেন ভালো করে। তো দেখতে পাচ্ছ, এবার আমি মানে এখনও মন্দিরের ভিতরে ঢুকিনি, বাইরে থেকে মন্দিরটা দেখাচ্ছি। অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এই মন্দিরটা দেখলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর কিন্তু কাটলিছড়া অনুকূলের মন্দিরটা। সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এত মানুষ হয়েছে, এত ভিড় হয়েছে। যারা যারা বাড়িতে নেই, বাইরে আছে, ওই ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। তো তোমরা সবাই মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। তো এবার দেখতে পাচ্ছ, আমি মানে গেটের ভিতরে ঢুকে মানে মন্দিরের সাইড দিকে চলে যাচ্ছি। তো এবার প্রণাম করতে উঠেছি উপরে। তো উপর থেকে এই ভিডিওটা করেছি। এত মানুষ নিচে হয়েছে, কি ভিড় মানুষের। আর মানুষের ঠেলায় একজনের মানে একজন মহিলার একটা সোনার চেইন চুরি হয়ে গিয়েছে, 1 ভরি সোনা ছিল। তো এত মানুষ হয়েছে, তার পাশাপাশি চোরও আছে এখানে। আর মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ। সাইড থেকে এবার আমি মানে মন্দিরটা পুরোপুরি দেখাচ্ছি। এই মন্দিরের সাইডে এসেছি আমি ভিডিওটা ভালোভাবে করার জন্য। আর আমার ক্যামেরাটা কিন্তু এত বেশি ভালো নেই ফোনের, তার জন্য ক্লিয়ার হচ্ছে না।
আর আমাকে কেমন লাগছে একটু জানাবে কমেন্ট করে। আর দেখতে পাচ্ছ এত ভিড় হয়েছে। এবার আমি এই যে আমার বান্ধবীর মানে দেখা পেলাম, ও মনপুর থেকে এসেছে শিউলি। ওকে আমার আগের ভিডিওতে ওকে দেখেছো, আমার বান্ধবী। তো ওর সাথে দেখা হয়ে গেল, তো ওর সাথে একটু ঘোরাঘুরি করলাম। আর ঘোরাঘুরি করতে করতে মানে বিকাল হয়ে গেল, এবার কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এদিকে লাইটিং জ্বলছে, সব দিকে লাইট দেখা যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে। দিনের বেলা এসেছি আর বাড়িতে যেতে যেতে পুরো রাত্রিবেলা হয়ে যাবে। তো বান্ধবীকে নিয়ে কিন্তু অনেক ঘোরাঘুরি করছি আর অনেক ভালোই লাগছে। আর এখনও কিন্তু প্রসাদ খাইনি, এবার কিন্তু প্রসাদ খেতে যাব। তার আগে আর একটু ঘোরাঘুরি করি। আর এদিকে দেখতে পাচ্ছ অনেক বড় কিন্তু মোমবাতিটা ফোনের মধ্যে দেখা যাচ্ছে না। আর এই যে এবার কিন্তু আমরা প্রসাদের লাইন ধরেছি, মানে প্রসাদ খেতে যাব। আর প্রসাদ খাওয়ার লাইনটা কি ভিড় দেখতে পাচ্ছ, কবে যে প্রসাদ খাবো। আমরা এখন লাইনে দাঁড়িয়েছি। তো এবার কিন্তু প্রসাদ খেতে যাব, অনেক ঠেলাঠেলি করে যাচ্ছি, কিন্তু প্রসাদের লাইনটা কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছ। আর লাইনে লাইনে যাব প্রসাদ খেতে। তো এবার কিন্তু লাইনে করে এসে গেছি ভিতরে। তো এবার প্রসাদ খেয়ে তারপর আর একটু ঘোরাঘুরি করব। তো এবার আমরা সবাই প্রসাদ খেতে এখানে বসে গিয়েছি। আর প্রসাদের এই আনন্দবাজারে কি ভিড় দেখতে পাচ্ছ। তো চলে যাচ্ছি এবার কিন্তু মেলা দেখতে। এই যে এখন মেলার মাঠে এসেছি, এবার কিন্তু মেলা দেখবো। এখনও পর্যন্ত মেলা দেখিনি, শুধু মন্দিরটা ভালো করে ঘুরলাম। আর এবার যাব মেলাতে। আর এখানে কি সুন্দর করে জল পড়ছে দেখতে পাচ্ছ। আর এই যে চলে এলাম মেলার সাইডে, মেলার সাইডে করে মানে চলে এলাম কিছু কেনাকাটা করে। তারপর এবার যেখানে গান কীর্তন হচ্ছে এখানে চলে যাব। তো বান্ধবীকে নিয়ে ভালো করে মেলাটা ঘুরলাম। আর এবার কিন্তু জেলাভিত্তিক উৎসব হচ্ছে, তার জন্য মানে অনেক বড় করে প্রোগ্রামটা হচ্ছে, অনেক মানে বড় জায়গা নিয়ে হচ্ছে। কারণ তিন জায়গায় মিলিয়ে এক জায়গাতে হচ্ছে অনুকূলের এই উৎসবটা, 23 জানুয়ারি উৎসব। অন্যান্য বছর তো মানে শুধু কাটলিছড়াতেই হয়, আর মানে কাটলিছড়াটাই হয়। আর এবার তো কিন্তু তিনটা মেলাই মিলিয়ে এক জায়গাতে হচ্ছে, তাই অনেক ভালো লাগছে। অনেক বড় জায়গা করে অনেক সুন্দর করে প্রোগ্রাম করেছে সবাই। তো এবার মেলাটা ভালো করে ঘুরলাম। আর আমার বান্ধবী বলছে ট্যাটু লিখতে, ওকে আমি ট্যাটু লিখতে দেইনি, কারণ মেলাতে এইসব ভালো থাকে না। তো চলো মেলা টেলা ঘুরে চলে এলাম এবার কিন্তু প্রোগ্রাম দেখতে। আর বেজে গেল রাত্রে 5টা 30 হয়ে গেল, কারণ দিনের বেলা এসেছি আর এখনও 5টা 30 হয়ে গেছে, কবে যে বাড়িতে যাব। তো এখানে বসলাম সবাই। এবার কিন্তু সারেগামাপা থেকে একজন আসবেন, বিখ্যাত সৌম্য চক্রবর্তী। খুব সুন্দর উনি গান করেন, নায়ক। তো ওনাকে ডাকা হবে স্টেজে। তার আগে হবে মণিপুরি, অসমিয়া, মানে অসমিয়া বিহু ডান্সে, বিহু গানের একটা ডান্স হবে। তো এই ডান্সটা তোমরা দেখবে। আর আমি মানে মিউজিক অ্যাড করছি না, কারণ কপিরাইট আসতে পারে, তার জন্য আমি ভয়েসটাই অনলি দিচ্ছি। তো এখানে স্টেজে দেখতে পাচ্ছ অসমিয়া ভাইয়ারা এখানে বাঁশি বাজাচ্ছে কিন্তু। তারপর এখানে ইয়ে করবে, মানে এখানে অসমিয়া মহিলারা খুব সুন্দর করে ডান্স করবে। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বেশি আমি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। আর কিছুক্ষণ দেখে তারপর ভিডিওটা এখানেই শেষ করে দেব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন সবসময়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো এখানে দেখতে পাচ্ছ অসমিয়া ডান্স হচ্ছে, খুব সুন্দর করে অসমিয়া ডান্স হচ্ছে। সব মেয়েদের মানে একরকম লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে সবদেরকে, খুব সুন্দর করে ওরা ডান্স করেছে। তো আমরা ডান্স দেখে আবার চলে যাচ্ছি বাড়িতে। আর এখনও কিন্তু অনেক মানুষ। আর সৌম্য চক্রবর্তীকে আজকে আর দেখা হলো না, কারণ ঠান্ডা, অনেক ঠান্ডা পড়েছে, দিনের বেলা তো সোয়েটার নিয়ে আসিনি, তার জন্য চলে যাচ্ছি বাড়িতে। আর বাইরে কি পরিমাণ কুয়াশা পড়েছে, অনেক ঠান্ডা দিচ্ছে, তার জন্য বাড়িতে চলে যাচ্ছি। আর আমার ভিডিওটা মানে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। বাই বাই, চলে যাচ্ছি। আবার আরেকটা ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর যারা যারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখেছো, অবশ্যই অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। Thank you.